সরি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে তোমাকে দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ কিন্তু ভালো আছি। প্রতিদিনের মতো তোমাদের মাঝে চলে আসলাম। আজকে চলো অল্প অল্প করে সাধারণ সাধারণ কিছু খাবার দেখাবো, আমরা কি কি খাবার আজকে বানাইছি, অল্প কিছু মনে করো দেখা শেয়ার করবো তোমাদের কাছে। প্রতিদিন তো শুধু চুলোর উপর দেখাই, এই যে রান্না করার শেষে এরকম একটা হয়, এখন দেখে দিবে। আর এই জায়গায় হয়েছে গোস দিয়ে এই যে খবুজটা রান্ধে রুটি, ওই রুটিটা আর কি, হয়তো আমাদের বাংলাদেশের মানুষ বুঝবে না খবুজ কীরকম কয়, রুটি আর কি। রুটি দিয়ে রান্না করা হলো গোস দিয়ে, সবজি আছে কিন্তু ভিতরে। এই যে দেখেন বেড়ে ফেলছে, এই যে লোক কিন্তু ভিতরে নিয়ে দিব ভাগে ভাগে, এই এক বাড়ি, এই এক বান্ড, আবার আর এক বান্ড, আর এটি আবার আরেকজনের দিব। শুধু খাওয়ান আর খাওয়ান। খাবার রেডি। চার মুরগি আজকে।